পা চাবায়, কামড়ায়, এমন কামড়ায় পায়ে রশি দিয়ে বা গামছা দিয়ে বেঁধে রাখতে হয়। এমন কমপ্লেইন নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসে, বলে যে ডাক্তার সাহেব পা প্রচণ্ড কামড়ায় এবং মাঝে মাঝে রাত্রেবেলা দড়ি দিয়ে বা গামছা দিয়ে শক্ত করে পাটাকে পেঁচায় রাখি, তারপরেও আরাম লাগে না, ঘুমাইতে পারি না পা কামড়ানোর জন্য। যার এই সমস্যা আছে সেই কিন্তু বোঝে যে কতটা কষ্ট। হ্যাঁ, এটা কিন্তু অনেক মানুষের আছে। কেন হয় এই পা কামড়ানোটা, কেন হয়? প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Dr. Gulzar Hematology Care-এর স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। আমরা আজকে এটা জানবো যে কেন পা কামড়ায়। পা কামড়ানোর আসলে অনেকগুলো কারণ আছে, বিচিত্র সব কারণ আছে। খুব সাধারণ কারণ থেকে শুরু করে জটিল জটিল কিছু কারণও আছে। বেশিরভাগই কিন্তু খুব সাধারণ কারণ, যেমন ডিহাইড্রেশন, আমরা যদি পর্যাপ্ত পানি না খাই, শরীরে যদি আমাদের লবণের ঘাটতি থাকে, যে দেখা গেল আমরা খুব পরিশ্রম করছি, ঘাম হচ্ছে, কিন্তু এর ফলে আমাদের লবণ পানি বেরিয়ে যাচ্ছে, পানি তো গেছেই, বেরিয়ে গেছে, কিছু লবণেরও ঘাটতি আছে। বা অন্য কোনো কারণেও যদি আমাদের লবণের ঘাটতি হয়, যে দেখা গেল আমরা বিশেষ কিছু ওষুধ, আমরা যেসব ডায়াবেটিক্স বা এই টাইপের কিছু ওষুধ আমরা খেলাম, সেসব ওষুধের কারণে আমাদের শরীরে লবণের একটা ইমব্যালেন্স হলো, তখনও কিন্তু পা কামড়াতে পারে। যাদের ডায়রিয়া আছে তাদের লবণ বেরিয়ে যেতে পারে শরীর থেকে, তাদের কিন্তু পা কামড়াতে পারে। তাহলে এসব ক্ষেত্রে সমাধান হচ্ছে ওরস্যালাইন খাওয়া, ডাবের পানি খাওয়া এবং আমাদের শরীরে লবণের মাত্রাটা পরীক্ষা করে সেই অনুযায়ী লবণ গ্রহণ করা। আচ্ছা, এছাড়াও যাদের অতিরিক্ত পরিশ্রম করতে হয়, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে হয় বা দীর্ঘ সময় বসে থাকতে হয়, তাদেরও কিন্তু পা কামড়ায়। দেখা যায় যে তারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার কারণে তাদের মাসেল ক্র্যাম্প হয় এবং সেটি রাত্রেবেলা আরও বেড়ে যায়। যাদের কিছু ক্রনিক ডিজিজ আছে, যেমন chronic kidney disease, chronic liver disease, সেখানেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু পা কামড়াতে পারে। আয়রন ডেফিসিয়েন্সি, আয়রনের ঘাটতি যদি হয় পা কামড়াতে পারে। ক্যালসিয়ামের ঘাটতি হলেও পা কামড়ায়। যারা খুব স্ট্রেস বা মানসিক চাপের মধ্যে থাকেন তাদের পা কামড়ায় এবং রাত্রেবেলা তারা দেখা যায় ঘুমাতে পারেন না, পা কামড়াতে থাকে। তারপরে এটা কিন্তু খুব মানে আমরা ভাবতেও পারি না যে হ্যাঁ আমার মানসিক চাপ আছে, মানসিক স্ট্রেস আছে বা আমাদের অনেক ধরনের দুশ্চিন্তা হচ্ছে, তাহলে পা কেন কামড়াবে? আসলে আমাদের মানসিক অবসাদ বা মানসিক দুশ্চিন্তার সাথে আমাদের শরীরের অনেক রোগ লক্ষণ কিন্তু সম্পর্কিত, শারীরিক রোগ লক্ষণও কিন্তু সম্পর্কিত। এগুলোকে আমরা ফাংশনাল ডিসঅর্ডারও বলি। তো এই স্ট্রেস থাকলেও কিন্তু পা কামড়াতে পারে। যাদের অতিরিক্ত ওজন, হয়তো হাইটের তুলনায় ওজনটা অনেক বেশি, তো তাদেরও কিন্তু এই পা কামড়াতে পারে। এই পা কামড়ালে পরে এগুলোর সমাধান কিন্তু সহজ। এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু আমরা পা কামড়ানো দূর করতে পারবো। তাহলে আমাদের যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়, আমরা কিন্তু ক্যালসিয়াম চেক করে আমরা ক্যালসিয়ামের ওষুধ, মানে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিলে কিন্তু আমাদের পা কামড়ানো বন্ধ হয়ে যাবে। আমরা যদি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাই তাহলে পা কামড়ানো বন্ধ হয়ে যাবে। স্ট্রেস, আমাদের মানসিক স্ট্রেস বা মানসিক চাপ কমিয়ে ফেলতে পারলে, প্রয়োজন হলে আমরা যদি কিছু ওষুধও আছে যেগুলো খেলে মানসিক চাপ কিছুটা কম হয়, দুশ্চিন্তা কিছুটা কমে যায়, তো সেসব গ্রহণ করলেও কিন্তু আমরা সেসব ওষুধ খেলেও কিন্তু পা কামড়ানো ভালো হতে পারে। এছাড়া থাইরয়েডের সমস্যার কারণেও কিন্তু পা কামড়ায়, তাহলে থাইরয়েডের চিকিৎসা করলে পা কামড়ানো বন্ধ হতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে আসলে কারণটা আসলে আমাদের বের করতে হবে যে ঠিক কী কারণে তার পাটা কামড়াচ্ছে, সেই কারণ অনুযায়ী। ও আরেকটি গুরুত্বপূর্ণ কারণ বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভিটামিন ডি এর অভাব, যেটা আমাদের দেশে এই মুহূর্তে খুব দেখা যাচ্ছে মানুষের মধ্যে। ভিটামিন ডি এর অভাব হলেও কিন্তু মাসেল ক্র্যাম্প হয়। তো আমরা যদি এই কারণগুলো বের করে সেই অনুযায়ী চিকিৎসা দিই তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভব। পা কামড়ানো একটি অসহ্যকর বা একটি মানে অস্বস্তিকর একটি সমস্যা, যেটি আমাদেরকে কোয়ালিটি স্লিপ বা রাতে ভালো ঘুম হতে বাধা দেয় এবং আমাদের সুখী জীবনের জন্য একটি বাধা। তাহলে পা কামড়ালে আপনারা অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সমস্যাকে নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।